মাননীয় কমিশন,
ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সংসদীয় সীমানা নির্ধারণ নিয়ে শুনানি চলাকালে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে তর্ক বিতর্ক ও মারামারির ঘটনা ঘটে। চব্বিশে আগস্ট নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের উপস্থিতিতে দুই আসনে সীমানা সংক্রান্ত দাবি আপত্তির শুনানি শুরু হলে এই ঘটনাটি ঘটে। শুনানি চলাকালে এনসিপি ও রুমিন ফারহানার অনুসারীদের মধ্যে হাতাহাতি ও তর্ক বিতর্ক হয়। এতে এনসিপির তিনজন আহত হন বলেও অভিযোগ ওঠে। আহতরা হলেন দলটির নেতা প্রকৌশলী আমিনুল হক চৌধুরী, মোস্তফা সুমন ও আতাউল্লাহ। করতে পারবে, কিন্তু আমি আমার কথা বলতেই পারলাম না। অন্যদিকে রুমিন ফারহানা বলেন, একজন আমাকে ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবে না, আমি তো একজন মহিলা, পরে আমার লোকজনকে মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে, সিম্পল। তারা আসলে এনসিপি জামাত ছিল নাকি গুন্ডা মাস্তান ছিল সেটা আমরা দেখিনি। গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। এদিকে নির্বাচন কমিশনার সিনিয়র সচিব আক্তার আহমেদ চেষ্টা করেও দুই পক্ষের মারামারি থামাতে ব্যর্থ হন। Nahid Hasan, news desk, Ittefaq.
আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম, গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। একজন আমাকে ধাক্কা দিয়েছেন, পাঞ্জাবি পরা হয়, একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা। এবং পরে যখন আমার লোকজনকে মার মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে, সিম্পল। যেটা পনেরো বছরে হয় নাই, যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। মানে বিজয়নগরের ভোটার সংখ্যা বা ব্রাহ্মণবাড়িয়া তিনের ভোটার সংখ্যা ছয় লক্ষ দশ হাজার, আর আমাদের যেটা সরাইল আশুগঞ্জ সেখানে ভোটার সংখ্যা চার লক্ষ বিশ হাজারের মতো। আর এই তিনটা ইউনিয়নের ভোটার হচ্ছে এক লক্ষ। এই এক লক্ষ যদি সরাইলের সঙ্গেও যুক্ত হয়, তারপরেও দেখা যাবে যে সদরের সঙ্গে বা বিজয়নগরের সঙ্গে সরাইলের ভোটার পার্থক্য অলমোস্ট দুই লাখ থেকে যায়। সো এত বড় একটা আসন সদর বা বিজয়নগর, সেই আসনটা অযৌক্তিক। বরং সরাইলের সাথে যদি তিনটা ইউনিয়ন চলে আসে তাহলে ভোটার সংখ্যায় একটা ব্যালেন্স তৈরি হয়। তিন হচ্ছে এই তিনটা ইউনিয়নে যারা বাস করে, ভুদন্তি, চান্দুরা এবং হরষপুরে, তাদের জমি জমার বেশিরভাগ কাজ সরাইলের সঙ্গে থাকে। সো তাদের জমি রেজিস্ট্রি থেকে শুরু করে অন্যান্য যে দাপ্তরিক কাজ সেটা সরাইল ইউনিয়নে গিয়ে করতে হয়, সরাইল উপজেলায় গিয়ে করতে হয়। সে কারণে আমি বলেছি এই তিনটা ইউনিয়নকে সরাইলের সঙ্গে যুক্ত করে দেয়া হোক। আরেকটা কথা, তিনটা ইউনিয়নের লোকজন যদি বিজয়নগরে যায় তাদের যাতায়াতের সময় লাগে অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টা, আর যদি তারা সরাইলে আসে তাদের সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। তাহলে আপনারাই বলেন যে তিনটা ইউনিয়ন বিজয়নগরে যেতে